আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বেশ কিছুদিন পর আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একটি নতুন ড্রোনের ভিডিও। তো আজকে দেখাবো আমাদের কাছে কি ধরনের কালেকশনের ড্রোন আছে এবং এগুলো প্রাইস কত থেকে শুরু আর কি কি ফ্যাসিলিটি থাকছে, এই নিয়ে বিস্তারিত কথা বলবো। আর যারা এই ড্রোনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের দোকানের লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বায়তুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায়, ক্যামেরা মার্কেট বললেই সহজে সবাই দেখিয়ে দিবে। আর 6 নাম্বার গেট দিয়ে যদি আমরা ঢুকি তাহলে দ্বিতীয় দোকানটাই পেয়ে যাব। আমাদের দোকানের নাম হচ্ছে CAMERA GALLERY আর দোকান নাম্বার হচ্ছে 56/B। তো সরাসরি দোকানে এসে আপনারা এই ক্যামেরা ড্রোনগুলো আপনারা কিনতে পারেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো সেই নাম্বারগুলো যোগাযোগ করে আপনারা আপনার প্রোডাক্টগুলো অর্ডার করুন। ড্রোন দিয়ে আজকে আমাদের ভিডিও শুরু করব। সেটা হচ্ছে খুবই ফেমাস একটি ড্রোন বাচ্চাদের জন্য, যেটার মডেল হচ্ছে 998 Pro। তো আমাদের আজকে যে ড্রোনগুলো দেখাবো এগুলো সবগুলোই কিন্তু ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারির ড্রোন। তো F998 Pro আজকে ড্রোনটার প্রাইস কত থাকছে আর এটাতে কী কী আছে? এটা ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি এবং ছোট সাইজের একটি ড্রোন, একটা ব্যাটারিতে 15 মিনিট করে চার্জ থাকবে। আর এটার প্রাইস আজকে থাকছে মাত্র 4300 টাকা। 4300 টাকা হলে কিন্তু আপনি ফেমাস ড্রোনটি আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আছে আরও একটা ড্রোন, যেটা খুবই ফেমাস একটা ড্রোন, যেটার মডেল হচ্ছে smart 4K drone. Smart 4K drone, এটাও আমাদের কাছে বিভিন্ন কালারে আছে। বরাবরের মতন দুইটা ক্যামেরা আছে, দুইটা ব্যাটারি আছে এবং চার্জিং ব্যাকআপ একবার চার্জ থেকে 10 থেকে 15 মিনিট পর্যন্ত আপনারা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এক একটা ব্যাটারিতে। তো এই চমৎকার ড্রোনগুলো আপনারা কিন্তু আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো স্মার্ট 4K এই ড্রোনটি আজকে আপনাদের জন্য অফার প্রাইস কত থাকছে? আজকে এটার প্রাইস থাকছে মাত্র 5200 টাকা। আর এরপরে আরেকটা ড্রোন দেখাবো, এটা হচ্ছে ডিজাই মিনির মতন আউটলুকটা কোন ভার্সন, এটার মডেল হচ্ছে i3 Pro। এটা আমাদের কাছে তিনটা কালারের অ্যাভেলেবেল আছে। তো এটাও কিন্তু ডাবল ক্যামেরা এবং ডাবল ব্যাটারি এবং কিন্তু লাইটিং সহ, এটা কিন্তু একটা লাইটিং সহ ড্রোন, যে এরকম লাইটিং জ্বলবে এবং নিচের থেকেও একটা লাইটিং পাবেন। আর ফ্রন্টের যে ক্যামেরাটা এটা কিন্তু আপনারা রিমোটে রোটেশন করতে পারবেন। তো আর এটা কিন্তু চতুর্দিকে আপনার সেন্সর হবে, এটা কিন্তু সামনে কোনো বাধা থাকলে আপনার সেন্সরে সেটা কাজ করবে। আর ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সব কিছু দিয়ে এই i3 Pro ড্রোনটি আপনারা আজকে আমাদের কাছে কত পাবেন? এটি পেয়ে যাবেন মাত্র 6800 টাকা। 6800 টাকা কিন্তু এই দুর্দান্ত ড্রোনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আসেন, এরপরে হচ্ছে ZFR এর একটা ড্রোন, এটাও আপনার খুব সুন্দর ড্রোন। এটাও আপনার double camera double battery, camera rotation, চতুর্দিকে সেন্সর হবে এবং আপনার দুইটি কালার হবে। আর এটার মডেল হচ্ছে F189, F189। এই ড্রোনটি আপনারা আমাদের কাছে আসলে কত টাকা পাবেন? এটির প্রাইস হচ্ছে মাত্র আপনারা ৭,০০০ টাকা হলে এই ড্রোনটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের ডিসকাউন্ট এবং অফার প্রাইসে আপনারা পাবেন। এরপরে দেখাবো একটু বড় সড়ো সাইজের ভিতর ড্রোন যারা চাচ্ছেন, একটু সাইজটা বড় হবে, ব্যাটারি ব্যাকআপটা বেশি হবে। তো এটা খুবই ফেমাস একটা ড্রোন, S8000 dual camera. এটাও কিন্তু ডাবল ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরাটা রোটেশন করতে পারবেন সেন্সর সহ, এবং এটার ব্যাটারি সাইজটা কিন্তু অনেক বড় একটা ব্যাটারি, যে ব্যাটারিতে আপনারা 15 থেকে 18 মিনিট পর্যন্ত আপনারা এক একটা ব্যাটারিতে ব্যাকআপ পেয়ে যাবেন। আর ক্যামেরার কোয়ালিটি কিন্তু মোটামুটি অনেক ভালো ক্যামেরা। তো এটাও আপনার ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি এবং ব্যাগ সহ এই ড্রোনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। কত টাকা বর্তমানে এটা পেয়ে যাবেন? মাত্র ৮,০০০ টাকা হলে কিন্তু আপনি এই দুর্দান্ত ড্রোনটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মডেল হচ্ছে S8000 এবং বড় সড়ো সাইজের ভিতরে একটি ড্রোন। এরপরে দেখাবো আপনাদেরকে বড় সাইজের ভিতরে চিপ প্রাইজের ভিতরে একটা ব্রাশলেস মোটর সহ ড্রোন। তো এটা এই বছরের খুবই পপুলার একটি ড্রোন, 2024 সালের একটা খুবই পপুলার একটি ড্রোন, OS sensor সহ, এটা চতুর্দিকে সেন্সর সহ। আর এই দেখেন এগুলো কিন্তু ব্রাশলেস মোটর, মানে এরকম প্রাইজের ভিতরে আপনি এরকম বড় সাইজের ড্রোন ব্রাশলেস মোটর ভাবাই যায় না। এটাও কিন্তু আপনার দুইটা ব্যাটারি সহ, দুইটা ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরাটা কিন্তু রোটেশন, এবং প্রাইস থাকতেছে মাত্র আপনাদের জন্য ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা করে হলে কিন্তু আপনার এই চমৎকার ড্রোনটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আর এরপরে আজকে দেখো একবার নতুন মডেলের আরেকটি ড্রোন বিগ সাইজের, এটাও DJI Mavic 3-এর মতন, অত বড় সাইজের, ওটা ছিল মিনি সাইজের, এটা বড় সাইজের ভিতরে। এই দেখেন লেখা আছে Mavic 3। এটা কোন ভার্সন? এটা হচ্ছে আপনার ব্রাশলেস মোটর সহ। এটার কিন্তু আমাদের কাছে দুইটা ভার্সন আছে, আমি বলে দিচ্ছি, একটা হলো জিপিএস ছাড়া, একটা হলো জিপিএস সহ। সাইজের এক একটা ব্যাটারিতে আপনি 15 থেকে 20 মিনিট পর্যন্ত আপনারা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আর অ্যাজ ওয়েল সব কিছুই সেম থাকবে, ক্যামেরা রোটেশন হবে, উপরে একটা সেন্সর থাকবে, এই যেরকম একটা সেন্সর থাকবে যেটা চতুর্দিকে আপনার সেন্সর কাজ করবে। আপনার বর্তমানে আমরা আপনাদের জন্য এটা প্রাইস কত রাখছি? এটা প্রাইস রাখছি মাত্র আপনাদের জন্য ৯,৫০০ টাকা। ৯,৫০০ টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ব্রাশলেস মোটর সহ আপনারা এই ড্রোনটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আসেন, এটা হচ্ছে জিপিএস সহ, এটা হচ্ছে জিপিএস সহ। এই দেখেন D30, এটার মডেল হচ্ছে D30। তো এটাও আপনার জিপিএস সহ সেম ড্রোন। এই দেখেন ওটা হলো D21 আর এটা হচ্ছে D30। তো D30-র ভিতরে আপনি দেখেন, এই দেখেন জিপিএস সহ, এটারই সেম জিনিস জিপিএস সহ। আবার এটার ভিতরেও সেম মডেলের জিপিএস ছাড়াও আছে। তো বিষয়টা ফিজিক্যালি বলে দেওয়া উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা বুঝতে প্রবলেম না হয় যে আপনারা কোনটা নিচ্ছেন। এরকম জিপিএস সহ, এটা হলো জিপিএস সহ। তো এটার মডেল হচ্ছে D30 GPS সহ। এটাতে আপনার ফ্রিকোয়েন্সি রেঞ্জ পেয়ে যাবেন প্রায় আপনার 1 কিলোর কাছাকাছি। আর এগুলো হচ্ছে জিপিএস ছাড়াগুলো হচ্ছে আধা কিলোর মতন পাবেন। আর অ্যাজ ওয়েল সব অপশনই এক, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি, সব কিছু সেম হবে। আর জিপিএস সহটা আপনারা বর্তমানে আমাদের কাছে কত টাকা পাচ্ছেন? বর্তমানে এটা প্রাইস পাবেন মাত্র 14,000 টাকা। 14,000 টাকা হলে কিন্তু আপনারা জিপিএস সহ D30 মডেলটা পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের কাছে বিগিনারদের জন্য কিছু ড্রোন, ছোট বড় সব ধরনের সুযোগ সুবিধা। এরপরে আমাদের কাছে পাবেন যারা একবার চিপ প্রাইসের ভিতরে প্রফেশনাল, যারা ব্লগিং ভিডিও করেন, প্রফেশনাল ভিডিও বানাতে চান, তাদের জন্য চিপ প্রাইসের ভিতরে কিছু প্রফেশনাল ড্রোন। তো এটার ব্র্যান্ড হচ্ছে ফ্লাই স্টার, ঠিক আছে, এটা হচ্ছে ফ্লাই স্টার ড্রোন। তো এটার ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে 1.5 কিলো। এটা খুব কম্বো একটা প্যাক, এটাতে double battery, double camera, 3 axis camera. এই দেখেন এখানে লেখা আছে 3 axis gimbal camera, 3 axis gimbal camera এবং যাবতীয় সব অপশনই কিন্তু এগুলোতে আছে। এবং এগুলো অ্যাপসের মাধ্যমে মোবাইল থেকে তো রেকর্ড করতে পারবেন। এবং আপনারা এগুলো কিন্তু যদি র ভিডিও নিতে চান সেক্ষেত্রে কিন্তু এক্সটার্নাল মেমোরি কার্ড এখানে আপনারা লাগিয়ে কিন্তু র ভিডিওটা করতে পারেন। অ্যাপসের মাধ্যমে করলে অনেক সময় দেখা গেল ভিডিওটা শেক করে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এক্সট্রা মেমোরি কার্ড দিয়ে আপনার র ভিডিওগুলো পেতে পারেন। আর এগুলো ব্রাশলেস মোটর তো আছে, বললাম ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে 1.5 কিলো। এক একটা ব্যাটারিতে 20 থেকে আপনার 25 মিনিট পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। দুইটা ব্যাটারি আছে এবং ব্যাগসহ ফুল কম্বো প্যাক। যারা চিপ প্রাইসের ভিতরে প্রফেশনাল ড্রোন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ড্রোনটা ফ্লাই স্টারের। তো এইটার প্রাইস আসলে এগুলোর প্রাইস, প্রফেশনাল ড্রোনগুলোর প্রাইস আসলে সবসময় একরকম থাকে না, প্রাইসগুলো আপ ডাউন করে। তো ভিডিওর সাথে এখন বর্তমানে আমাদের যে প্রাইসটা আছে সেটা আমি বলে দিচ্ছি। তারপরে আপনারা যখন ক্রয় করবেন তখন জেনে নেবেন যে বর্তমানে এটার প্রাইস কত আছে। এটার প্রাইস বর্তমানে আপনাদের জন্য প্রাইস রাখছি মাত্র 26,500 টাকা। 26,500 টাকাগুলো হলে আপনারা এই দুর্দান্ত ড্রোনটি এবং কম্বো প্যাক কিন্তু পেয়ে যাবেন। ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা সহ আপনারা কিন্তু এই ড্রোনটি পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু জেনুইন 4K রেজলিউশনের ভিডিও পাবেন। এরপরে আসেন খুবই ফেমাস একটি ড্রোন, এজেআরসির একটা খুব ফেমাস একটি ড্রোন। এটার ভিতরে কিন্তু অনেকগুলো ভার্সন হয়, F11S, এটা কিন্তু F11S Pro ভার্সনটা। তো F11 4K Pro ভার্সনটা, এটা কিন্তু আমাদের কাছে কম্বো ভার্সনও আছে, স্ট্যান্ডার্ড ভার্সন আছে। কম্বো ভার্সন হচ্ছে আপনার দুইটা ব্যাটারি পাবেন আর অ্যাজ অ্যাক্সেসরি যা থাকে, আর স্ট্যান্ডার্ডে একটা ব্যাটারি থাকবে। তো স্ট্যান্ডার্ড যারা নেবেন তাদের জন্য এটা প্রাইস থাকতেছে। আমরা আসলে এগুলো বললামই যে প্রফেশনালগুলোর প্রাইসগুলো আসলে সবসময় একরকম থাকে না, প্রাইসটা আপ ডাউন করে। আর এটাও তো কিন্তু আপনার র ভিডিওর জন্য নেওয়ার জন্য আপনি কিন্তু এক্সট্রা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আর এটার ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে 3 কিলো, 3 এক্সেস ক্যামেরা হবে। একটা ব্যাটারিতে আপনার 25 থেকে 28 মিনিট পর্যন্ত আপনার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই হ্যাভি একটা ড্রোন এবং প্রচুর বাতাসে কিন্তু এটা ব্যালেন্সগুলো খুব ঠিকঠাক রাখে। যেই সাইজের ড্রোন, এই সাইজের যদি আপনি একটা ডিজিআই ড্রোন কিনতে চান, মোটামুটি যেই কনফিগার আর যেই ধরনের স্টেবিলাইজার, এই ধরনের ডিজিআই ড্রোন কিনতে গেলে কিন্তু আপনার লাখ টাকার বেশি লাগবে। তো অনেকের আছে এরকম বাজেট নাই, কিন্তু ভাই আমার ওই ধরনের কাজ চলবে, বাজেটটা চিপ প্রাইজের ভিতরে এবং ভিডিও কোয়ালিটিটা যেন ভালো হয়। এগুলো জেনুইন 4K video পাবেন। তো এইটার আপনার প্রাইস যদি স্ট্যান্ডার্ডটা নেন, স্ট্যান্ডার্ডের প্রাইস থাকতেছে আপনাদের জন্য 35,000 টাকা। আর যারা ডাবল ব্যাটারি কম্বোটা নেবেন তাদের জন্য প্রাইস থাকছে 38,500 টাকা। এই প্রফেশনাল ড্রোনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আমাদের এই ড্রোন নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও দেওয়া, আপডেট প্রাইস কোনটা কি আছে। তো আমাদের এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।